সরাসরি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপে চলে যাবেন। এরপরে ঠিক উপরের দিকে এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এখান থেকে ঠিক এই নিউ গ্রুপে ক্লিক করবেন। আপনি যাদেরকে নিয়ে এই গ্রুপটি বানাতে চান ঠিক তাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টগুলো সিলেক্ট করেন। অ্যাকাউন্টগুলো সিলেক্ট করার পরে আপনি ঠিক এই অ্যারোতে ক্লিক করবেন। এরপর আপনার সামনে গ্রুপের নামের একটা অপশন আসবে। আপনি ঠিক আপনার গ্রুপের একটা নাম দিয়ে দিবেন। গ্রুপের নামের নিচে আরেকটি অপশন আছে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, এখানে ক্লিক করবেন। এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, 24 আওয়ার, 7 ডেজ, 90 ডেজ। অর্থাৎ এই গ্রুপে যত মেসেজ আদান প্রদান হবে ওই মেসেজগুলো আপনি যদি 24 আওয়ার সিলেক্ট করেন সেই ক্ষেত্রে 24 আওয়ার পরে ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে। এভাবে আপনি 7 দিন অথবা 90 দিন সিলেক্ট করলে ঠিক ততদিন পরে ওই মেসেজগুলো ডিসঅ্যাপিয়ারিং হয়ে যাবে। অথবা আপনি যদি অফ সিলেক্ট করেন সেক্ষেত্রে ওই মেসেজগুলো গ্রুপে অল টাইম থেকে যাবে। এরপরে হচ্ছে গ্রুপ পারমিশন, এটাতে ক্লিক করবেন। এখানে প্রথম আছে এডিট গ্রুপ সেটিংস। এই টিকমার্কটা যদি দেয়া থাকে তার মানে আপনার গ্রুপের যত মেম্বার আছে তারা ইচ্ছা করলে গ্রুপের এই সেটিংগুলো, যেমন গ্রুপের নাম, আইকন, গ্রুপের description, disappearing message timer, message pin করা বা আনপিন করা, এই অপশনগুলো গ্রুপের সকল মেম্বাররা এডিট করতে পারবে বা চেঞ্জ করতে পারবে। কিন্তু আপনি যদি এই টিকমার্কটা উঠিয়ে দেন, অর্থাৎ অফ করে দেন, সেই ক্ষেত্রে এইটা অ্যাডমিনের কন্ট্রোলে থাকবে। পরের অপশন হচ্ছে সেন্ড মেসেজ, অর্থাৎ এই টিকমার্কটা দেয়া থাকলে এই গ্রুপের সবাই এই গ্রুপে মেসেজ সেন্ড করতে পারবে। আবার এই অপশনটা যদি অফ করা থাকে সেই ক্ষেত্রে শুধুমাত্র অ্যাডমিন মেসেজ দিতে পারবে, আর কেউ মেসেজ দিতে পারবে না। এরপর হচ্ছে অ্যাড আদার মেম্বার্স, এই অপশনের টিকমার্কটা যদি দেয়া থাকে তাহলে অ্যাডমিন বাদে গ্রুপের অন্যান্য মেম্বাররা গ্রুপে মেম্বার অ্যাড করতে পারবে। কিন্তু এই অপশনটা যদি অফ করা থাকে সেই ক্ষেত্রে শুধুমাত্র অ্যাডমিনই অন্য মেম্বার এই গ্রুপে অ্যাড করতে পারবে। পরের অপশনটা হচ্ছে অ্যাপ্রুভ নিউ মেম্বার্স। আপনি যদি অ্যাড আদার মেম্বার্স এইটা আপনি অন করে রাখলেন, অর্থাৎ অ্যাডমিন ব্যতীত অন্য মেম্বাররা যদি এই গ্রুপে অন্য কোনো মেম্বার অ্যাড করেন সেক্ষেত্রে সেটা পেন্ডিংয়ে থাকবে, অর্থাৎ অ্যাডমিনকে সেটা অ্যাপ্রুভ করতে হবে। যদি আপনি এই অপশনটা টিকমার্ক দিয়ে অন করে দেন তার মানে অ্যাডমিন চাইলে নতুন মেম্বারগুলোকে অ্যাপ্রুভ করতে পারবে। ঠিক ব্যাকে চলে যাবেন, তারপরে এই টিকমার্কে ক্লিক করবেন, আপনার এই গ্রুপটা ক্রিয়েট হয়ে যাবে। এবার আপনি এই গ্রুপে মেসেজ আদান প্রদান বা গ্রুপ কল সব করতে পারবেন। আবার আপনি এই গ্রুপের নামের উপরে ক্লিক করে এরপর এই প্রোফাইলে ক্লিক করে আমি আমার একটি ফটো সিলেক্ট করে এরপর আমি ডানে ক্লিক করলাম, সাথে এই গ্রুপের একটা প্রোফাইল ফটো অ্যাড হয়ে গেল। আবার আপনি চাইলে আরেকজন মেম্বারকে এই গ্রুপের অ্যাডমিন বানাতে পারেন। এটা করার জন্য ওই মেম্বারের উপরে ক্লিক করবেন, এখান থেকে মেক গ্রুপ অ্যাডমিনে ক্লিক করলে আপনি এটাকে এই গ্রুপে অ্যাড করতে পারেন। আবার এই মেম্বারকে এই রিমুভ অপশনে ক্লিক করে রিমুভ করে দিতে পারেন। আপনি চাইলে এই গ্রুপটি এক্সিট করতে পারেন এক্সিট গ্রুপে ক্লিক করে। এইভাবে আপনারা একটি গ্রুপ ক্রিয়েট করে হোয়াটসঅ্যাপে আপনাদের দৈনন্দিন কমিউনিকেশন আরও সহজ করতে পারেন। এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার Knowledge World ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।